আমি চলে এসেছি বেলাল মসজিদে, যেটি পরিচিত হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। মদিনার এক পবিত্র কোনায় দাঁড়িয়ে আছে এই মসজিদটি। শান্ত, নিঃশব্দ, অথচ হৃদয় কাঁপানো ইতিহাসে ভরা। এক সময় ছিল যখন আজানের প্রতিটি শব্দে ভেসে উঠত বেলালের কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু তার জীবনের গল্প শুরু হয় অনেক কঠিন পথ দিয়ে। তিনি ছিলেন একজন দাস, কৃষ্ণাঙ্গ, অমানবিক নির্যাতনের শিকার। তবুও মুখে শুধু একটি শব্দ, আহাদ, আহাদ। আর এই মসজিদটি অবস্থিত মদিনার মসজিদে নববী থেকে খানিকটা দূরে। আপনারা যখন মদিনায় আসবেন, দেখে যাবেন বেলাল মসজিদ, দেখে যাবেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতি। এই মসজিদের নিচতলায় রয়েছে অসংখ্য দোকান, আর দোতলায় পেয়ে যাবেন নামাজের স্থান। মসজিদে নববী থেকে এই মসজিদটি দেখা যায়। হেঁটে আসতে অন্তত 10 মিনিট সময় খরচ হবে। নবীজির ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যান শামে। তিনি রাসূলকে এতই ভালোবাসতেন যে রাসূলের ইন্তেকালের পর যখন তিনি আজান দিতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই শব্দটা উচ্চারণ করতে যেতেন তখনই তিনি কান্নারত অবস্থায় নিচে পড়ে যেতেন। নবীজির ইন্তেকালের পর বেশি দিন তিনি মদিনায় থাকেননি, চলে গেলেন শামে। কারণ যেই প্রিয় ব্যক্তির জন্য তিনি মদিনায় ছিলেন, যে রাসূলের জন্য তিনি মদিনায় ছিলেন, সে রাসূলই এখন নেই। কারণ তিনি রাসূলকে না দেখে থাকতে পারতেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক কালো, কিন্তু তারপরেও প্রিয় নবীর প্রিয় পাত্র ছিলেন, আল্লাহর প্রিয় একজন বান্দা ছিলেন। কারণ তিনি আল্লাহর প্রেরিত প্রিয় রাসূলকে বিশ্বাস করতেন, তার প্রত্যেকটা কথায় তিনি ঈমান আনতেন। ইসলামের জন্য হয়েছিলেন নির্যাতন, তারপরেও মুখে ছিল আহাদ। এটাই ছিল আজকে আমার বেলাল মসজিদ নিয়ে কিছু কথা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন হলে একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মদিনা বেলাল মসজিদ থেকে।